বিগত দুদিনের বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে বোঝা গেল, তাহলে কি শেখ হাসিনা দেশে ফিরছেন বীরের বেশে আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেশ ত্যাগ করতেছেন, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। আজকের বিষয় আপনারা অবশ্যই অবগত যে তাহলে কি শেখ হাসিনা ফিরছে দেশে, পালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? গত 14 তারিখ প্রধানমন্ত্রী যে বার্তা আমরা পেয়েছি, সারা বিশ্ববাসী পেয়েছে এবং বাংলাদেশের যারা যুক্তরাষ্ট্র থেকে যিনি এসেছেন ডোনাল্ড লু, তাকেও বার্তাটা পৌঁছেছেন এবং সে তার সফরটা সম্ভবত সফল হওয়ার পথে। তার পূর্বে সদ্য 2024 সালের নির্বাচনে যারা সরকার গঠন করেছেন, সেই সরকারের দলীয় ভেরিফাইড পেজ থেকে একটা বার্তা দিয়েছে, আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেখানে আছেন সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে এবং দলকে সুসংগঠিত করার লক্ষ্যে এগিয়ে আসুন এবং উস্কানিমূলক কোনো নৈরাজ্যতার শিকার যাতে না হন, উস্কানিমূলক কথায় বিভ্রান্ত হবেন না, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি আর একটা বিষয় জানাইছেন, সেটা হলো আওয়ামীলীগ অনেক দূর অবস্থা থেকে ফিরে আসার অভিজ্ঞতা আছে। আওয়ামীলীগ এমন একটা সংগঠন, মনে করে অনেকে এটা শেষ, কিন্তু শেষ থেকেই তারা বিজয় হচ্ছে। আপনাদের একটু ধারণা দিচ্ছি। 1947 সালে এই বাঙালিদের ভাষা হলো বাংলা। এই বাংলা ভাষাকে উর্দু ভাষায় রূপান্তরিত করার জন্য মোহাম্মদ আলী জিন্নাহ আইন পাশ করেছে এবং সেটা বহাল রাখার জন্য চেষ্টা করেছে, কিন্তু বাঙালি জাতি এই মুসলিম লীগ, এই আওয়ামী লীগের নেতৃত্বে, এই ছাত্রলীগের নেতৃত্বে এই ভাষাকে, বাংলা ভাষাকে আমরা অধিকার আদায় করেছি, বাংলা ভাষা আমরা পেয়েছি। হয়তো অনেকের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। এরপরে দেখেন 69-এর গণ অভ্যুত্থান আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। এরপরে দেখেন আমরা 71-এর স্বাধীনতা পেয়েছি। আমরা 72 সালের নির্বাচনে আওয়ামীলীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এরপরে দেখেন এই আওয়ামী লীগের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে সপরিবারে একটা লোকও ছিল না জীবিত, সপরিবারকে হত্যা করেছে। বিদেশে এই শেখ রেহানা এবং শেখ হাসিনা এই দুই বোন বিদেশে থাকার কারণে বেঁচে আছেন। এরপরে এই আওয়ামী লীগকে মুখে উচ্চারণ করার মতো লোক বাংলাদেশে ছিল না। যে আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করছে তাকে গুলি করছে, মেরে ফেলছে, গুম করেছে। সেখান থেকে এমনকি বাংলাদেশে ইন্ডিপেন্ডেন্ট জারি করেছে যে শেখ হাসিনা, শেখ রেহানা বাংলাদেশে আসতে পারবে না। তো সেদিন থেকেই তো আওয়ামী লীগ শেষ হওয়ার কথা। কিন্তু মজার বিষয় হলো, স্বৈরাচার মৃত্যুবরণ হয়েছে জিয়াউর রহমানের তৎকালীন সময়ের। এরপরে এরশাদ এসছে, তখনকার সময় আমরা আমাদের এই যে বর্তমান নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসছেন 1981 সালে। আসার পর তার যে এমন করুণ পরিণতি ছিল, তার থাকার জায়গা ছিল না, বাড়ি ছিল না, ঘর ছিল না। ওই 32 নম্বরের বাড়ির পাশ সামনে পাটি বিছাইয়া, মানে ফ্লোরে বসে বক্তৃতা দিয়েছেন, মিটিং মিছিল করেছেন। এরপরে 1990 সনে এই এরশাদের পতন ঘটাইয়া নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেখানে আওয়ামীলীগ বিজয়ের ধার প্রান্তে গিয়েও অল্প কিছুর ব্যবধানে, ব্যবধানে না, যদিও একটা দল বিএনপির সাথে সম্পৃক্ত হওয়ার কারণে তারা সরকার গঠন করেছে, আওয়ামীলীগ বিরোধী দলে আসছে। দেখেন, যেখানে সপরিবারে হত্যা করেছে, যেখানে আওয়ামী লীগের নামটা মুখে নিতে পারেনি, সেখান থেকে আওয়ামীলীগ কিন্তু 96-তে আবার ক্ষমতায় আসছে। এরপরে 1/11 আসলো, দুই নেত্রীকেই জেলে ঢুকালো, -2 ফর্মুলা করতে চেয়েছিল। এর পিছনে হলো 2001 সালের নির্বাচনে যেভাবেই হোক ভোট মানে নদীতে ফালাই দিয়ে, বাক্স ফালাই দিয়ে নৌকার, এরপর ধানের শীষকে বিজয়ী করে 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলো। এরপর থেকে এমনই একটা পরিবেশ করছিল যাতে আওয়ামীলীগ আর যাতে ক্ষমতায় না আসতে পারে। এরপরে 2004 সালের গ্রেনেড হামলা করেছিল যে শেখ হাসিনা যারা যারা আছে তাদেরকে শেষ করে দিবে। সেখান থেকে অনেক লোক মারা গিয়েছে, অনেক নেতাকর্মী মারা গিয়েছে, শেখ হাসিনা বেঁচে আছে। তখন আওয়ামী লীগের বিশাল দুর্দশা, গ্রেনেড হামলায় সবকিছু হয়েছে এবং একই সময় একই টাইমে 64টা জেলায়, 63টা জেলায় বোমা ফুটছে। আওয়ামী লীগের তখন করুণ পরিণতি। এরপরে দেখেন 1/11 আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য পায়তারা করছিল। সেখান থেকে আওয়ামীলীগ যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়ে হাজার গুণ শক্তি নিয়ে, উদ্যম সাহস নিয়ে, শক্তি নিয়ে জনগণের পাশে থেকে বিজয় এনেছে। দেখেন, এরপরে বারবারে 3 টার্ম 4 টার্ম আওয়ামীলীগ ক্ষমতায় এসেছে। সুতরাং এখনো এই যে বর্তমান যে আওয়ামী লীগের ক্রাইসিস আপনারা দেখছেন, এটা কোনো বিষয়ই না, এটা তো স্বাভাবিক একটা বিষয়। এর চেয়ে করুণ ভয়াবহ ইতিহাস আমি বললাম আপনাদের সংক্ষেপে, যেহেতু এখানে টাইমের একটা বিষয় থাকে, একটা মিডিয়া যেহেতু, সেহেতু এখানে একটা চক্রান্ত, যেটা পূর্বে বলেছি, সংক্ষেপে বলি, স্বাধীনতা বিরোধী শক্তি এবং মৌলবাদী জঙ্গিদের চক্রান্তের কারণে এবং তাদেরকে হয়তোবা এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কিছু লোক মদদের কারণে প্রধানমন্ত্রী এই হত্যাযজ্ঞ চায় নাই বিধে সকলকে আপনারা আর একটু ধারণা নেবেন যে 616 জন, 26 জন বা 30 জন সেনাবাহিনীর হেফাজতে আছে। তাহলে সহজ ভাষায় আপনারা বুঝেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা মানে হচ্ছে সকলকে তারা সেভ করে তাদের হাতে ক্ষমতা দিয়ে দেশটা, মানে মেসেজটা দিয়েছিল এভাবে যে কিছুদিন আপনারা যেহেতু গণভবনে অ্যাট্রাক্ট করতেছে, এখানে হাজার হাজার লোক মারা যেতে পারে, সেহেতু আপনি যদি গণভবনটা ত্যাগ করেন তাহলে হয়তোবা দেখা গেছে এই হতাহত মারামারি কাণ্ড হবে না। সেখানে তাৎক্ষণিক একটা সঠিক সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নিয়েছিলেন যে আমি টুঙ্গিপাড়াতে যাব। সেই কথা বলেই, সেই আশ্বাস তো দিয়েই কিন্তু তাকে বের করা হয়েছে। কিন্তু গাড়িতে উঠানোর পর এরপর হেলিপোর্টে নিয়ে সেখান থেকে কিন্তু তাকে ইন্ডিয়ার কথা বলে কিন্তু গণভবন থেকে বের করেনি। সেনাপ্রধান ইন্ডিয়া বা বাহিরে যাবে সেই কথা বলে বের করেনি, তাকে এই মেসেজটা দিয়ে বের করা হয়েছে যে দেশবাসীর কাছে আমি খোলাসা, আরো অনেক কিছু আছে যেটা বলা মিডিয়ার সামনে যায় না, কারণ প্রতিদিন আমাকে হুমকি ধামকি, মেরে ফেলবে, গুম করবে, হত্যা করবে বলতেছে। যাই হোক, টুঙ্গিপাড়ার কথা বলে তাকে গণভবন থেকে বের করে দুই বোনকে নিয়ে আসছে। কিন্তু হেলিকপ্টারে ওঠার পরে, বিমানে ওঠার পরে তাকে কিন্তু ইন্ডিয়াতে নেওয়া হয়েছে। এই ছিল মানে দেশ ত্যাগের একটা সংক্ষিপ্ত কথা। এরপরে হলো এখনো আমাদের দেশেই সকল নেতাকর্মীর, একজন নেতাকর্মীও কিন্তু বাহিরে বিদেশে যায়নি। সুতরাং এটা তো সামান্য একটা বিষয়, কিন্তু আপনারা মেসেজ ক্লিয়ার, প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এবং সংসদ বিলুপ্ত হয়নি। নির্বাচিত সংসদ 2028 সালের শেষে হবে এবং সেনাপ্রধান সহ ডক্টর ইউনূসও কোনো নির্বাচনের বিষয়ে কথা বলছে না। তাহলে বোঝা গেল যে নির্বাচন হবে না। কিছু দুষ্কৃত, দুশ্চক্র এবং স্বার্থান্বেষীরা এই দেশটাকে একটা অরাজকতায় ঠেলে দিয়েছিল, একটা নৈরাজ্য ঠেলে দিয়েছিল, কিছু হতাহতর ঘটনা করেছিল, কিন্তু হত্যাকাণ্ড যজ্ঞ করেছিল এবং দেশটা আর্থিক একটি ক্ষতিগ্রস্ত করেছে। সময়ের ব্যবধানে শেখ হাসিনা নিজেই বলেছেন, হয়তোবা আপনারা আমাকে আমাকে ভুল বোঝার কিছু নাই। তিনি নিজেই বলেছেন আমি বাংলাদেশের কাছাকাছি আছি, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ঢুকে যাব। তাহলে বোঝা গেছে, বোঝানো হয়েছে, বাংলাদেশের সকল নেতাকর্মী ও সমর্থকদেরকে বলা হয়েছে আপনারা যে যেখানে আছেন সেখানে প্রস্তুত থাকুন। এবারের সংগ্রাম আমাদের এই জুলুমবাজি, অত্যাচার, নৈরাজ্য, জঙ্গি এবং বাংলাদেশের বিরোধী 5% শক্তিরাদেরকে প্রতিহত করার সংগ্রাম করে আমরা আমাদের গন্তব্য লক্ষ্যে পৌঁছে যাব। সেই প্রত্যাশায়, সেই অঙ্গীকারে আপনারা এগিয়ে যাবেন। সেটাই কিন্তু প্রমাণ করেছে বিশ্বনেত্রী শেখ হাসিনা। এরপরে দেখেন, সেখানে কিন্তু আরো একটু বলা হয়েছে, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানকে জানানো হয়েছে যে সেনাপ্রধান আমি, আর আমি পদত্যাগ করে আসিনি এবং আমি প্রধানমন্ত্রিত্ব থেকেও আসিনি। তবে হ্যাঁ, আমাকে বোঝানো হয়েছে, বলা হয়েছে, সেক্ষেত্রে আমি স্বজন হারার বেদনা জানি। স্বজন হারার বেদনা জানার কারণে আমি আমার জায়গা থেকে একটু সাইডে থেকে দেশকে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছি এবং আমি তাদেরকে বলেছিলাম আমার অনুপস্থিতিতে সংসদের 3-এর 2 অংশ ভোটারের মাধ্যমে যে কয়দিন আমি থাকতে পারবো না সে কয়দিন তাকে নির্বাচিত করে দেশ পরিচালনা করবেন। সেখানে স্বার্থান্বেষীরা নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে ক্ষমতা নিজের হাতে ধরে রাখার জন্য এই একটা অরাজকতার সৃষ্টি করেছে। সুতরাং হয়তোবা যেটা আভাস পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে দেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মী সহ সমর্থকদেরকে ঐক্যবদ্ধ করে থাকার জন্য আহ্বান করছে, সকলকে আশ্বাস দিচ্ছে এবং এমনই এভাবে বলছে যাতে শেখ হাসিনা এমনভাবে কথা বলছে, বোঝা যাচ্ছে যে একটা মানুষ বিচলিত হয়, ভয় থাকে, আতঙ্ক থাকে, কিন্তু সেই ফিলিংসটা তার, আতঙ্ক বিষয়টা তার ভিতরে কিন্তু নাই। তাহলে বোঝা গেল সে সকল দিক দিয়ে স্যাটিসফাই এবং খুব দ্রুততার সহিত আর অল্প কিছু দিনের ভিতরেই হয়তোবা তিনি দেশে আসতে পারেন, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। যদি এই নৈরাজ্যকারীরা যদি দেশটার সুফল চায় তাহলেই সম্ভব হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিবেন দেশের একটা শান্তির জন্য আমরা কাজ করছি। আমরা শান্তি চাই, আমরা হত্যা চাই না, গুম চাই না, রাহাজানি চাই না, অন্যায় চাই না, লুটপাট চাই না, মানি লন্ডারিং চাই না।